আসসালামু আলাইকুম, আমি Iqbal Mohsin, English Language Field আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা ঘরে বসে বা অনলাইনে স্পোকেন ইংলিশ কোর্স করতে চান, আপনাদের জন্য আজকে একটা সুসংবাদ নিয়ে আমি হাজির হয়েছি। আগামী পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল রাত ঠিক নয়টায় শুরু হচ্ছে আমাদের অনলাইন ভিত্তিক স্পোকেন ইংলিশ কোর্স। যারা ব্যস্ত আছেন, সময় দিতে পারেন না কিংবা অফলাইনে স্পোকেন ইংলিশ কোর্স করার মতো সময় যাদের হাতে নেই, তারা ঘরে বসে রাত নয়টা থেকে এই কোর্সে চাইলে অংশ নিতে পারেন। এই কোর্স সংক্রান্ত কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই। কোর্সের মেয়াদ চার মাস, টোটাল ক্লাস হবে আটচল্লিশটি। ক্লাস হবে অনলাইনে জুম অ্যাপের মাধ্যমে। সপ্তাহে ক্লাস সংখ্যা মোট তিনটি, শনি, সোম, বুধ। বাংলাদেশ টাইম রাত নয়টায় প্রতিদিন ক্লাস শুরু হবে এবং ক্লাসের ডিউরেশন হবে দেড় ঘন্টা বা নব্বই মিনিট। ফলে যারা ক্লাসে অংশ নিতে চান, আপনাদের মোবাইলে জুম অ্যাপটি ইনস্টল করতে হবে। কাদের জন্য প্রযোজ্য সেটা একটু জানিয়ে রাখি। হাই স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট, ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা আইএলটিএস করছেন তারা, প্রবাসে যেসব ভাই বোন আছেন তারা, গৃহিণী হিসেবে যেসব মা বোন আছেন তারা, ব্যবসায়ীরা এবং চাকরিজীবীরা। দেশ থেকে দেশের বাহির থেকেও এই কোর্সে অনলাইনে অংশ নিতে পারবেন। আমি বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো পৃথিবীর দশটি দেশ থেকে দেখা হয় সাধারণত, যেমন America, Canada, Australia, U K, India, Qatar, Oman, Kuwait, Saudi Arabia ইত্যাদি। এসব দেশ থেকে বাংলা ভাষাভাষী ভাই বোনেরা এই কোর্সে অংশ নিতে পারেন চাইলে। আরও জানিয়ে রাখি, প্রতি মাসের শুরুতে ওই মাসের লেসন প্ল্যান প্রদান করা হয়। প্রতি ক্লাসের শুরুতে প্রয়োজনীয় নোট, শিট ইত্যাদি প্রদান করা হয়। কোর্স চলাকালীন কমপক্ষে এক হাজার ওয়ার্ড মিনিং শেখানো হয়। কোর্সে চার মাসের মধ্যে প্রথম মাস বাংলায় ক্লাস নেওয়া হয়, দ্বিতীয় মাসে থার্টি পার্সেন্ট মিনিমাম ইংলিশে কথোপকথন করতে হয়, তৃতীয় মাসে minimum fifty to sixty percent কথোপকথন ইংলিশে করতে হয় এবং চতুর্থ মাসে ফুল ইংলিশে কথোপকথন করতে হয়। যারা কোর্স কমপ্লিট করেন অথবা করবেন তারা চাইলে কোর্সটি রিপিট করতে পারবেন। সেক্ষেত্রে রিপিট কোর্সের জন্য মান্থলি ফি হবে দুইশো পঁচাত্তর টাকা মাত্র। কোর্সে গ্রামারকে অ্যাভয়েড করে সেন্স, সিচুয়েশন এবং টেকনিকের মাধ্যমে স্পোকেন ইংলিশ শেখানো হয়। আপনি যদি এই কোর্সে অংশ নিতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে কল দিতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। Thank you very much.